আজকে একটি মজার আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। কারণ আমসত্ত্ব তো আমরা সবাই আমের সিজনে দিয়ে রাখি, তো অনেক সময় আমসত্ত্ব ফ্রিজে রয়ে যায়, খাওয়া হয় না। আমারও এরকমই আমসত্ত্ব অনেকগুলো ফ্রিজে রয়ে গেছে, খাওয়াই হয় না। তাই চিন্তা করলাম একটা চটপটা আচার তৈরি করে নেই। তাই আজকে আমি আমসত্ত্বর আচার তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই আমসত্ত্ব বাংলাদেশ থেকেই নিয়ে আসছিলাম, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা এখনও রয়ে গেছে, অনেকগুলো রয়ে গেছে। তাই এগুলো আমি স্লাইস করে কেটে কেটে ছোট ছোট পিস করে নেব। তারপর একটা মজার আমসত্ত্বের আচার তৈরি করব। আপনাদের সাথে আজকে রেসিপিটি শেয়ার করব। আপনারাও এভাবে আমসত্ত্বের আচার তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়, বানানোর সাথে সাথে সবাই খেয়ে ফেলবে। তার আগে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাঁচফোড়ন আর কিছুটা তেজপাতা আর কিছুটা এলাচ আর দারচিনি দিয়েছি। এখন এটা আমি লো ফ্লেমে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি এটা গ্রাইন্ডারে একটু গুঁড়া করে নেব। আর এইদিকে একটা প্যানে আমি দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। এই আচারটা বানাতে বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলেই হবে। আর দিয়ে দিলাম চপ কিছুটা রসুন, এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা আস্ত কালো জিরে। আর এভাবে আস্ত কিছু কালো জিরাটা তেলে ফ্রাই করে নিলে রসুনের সাথে খুবই ভালো একটা স্মেল আসবে। আমি এখানে কিছু রসুন আস্ত আর কিছু রসুন চপ করে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা বিট লবণ। আপনারা ব্ল্যাক সল্টটা দেওয়ারই চেষ্টা করবেন আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমসত্ত্বগুলো। দেখুন ঠিক এভাবে করে আমি পিস করে কেটে নিয়েছি। আর একে একে আমি সবগুলো আমসত্ত্ব দিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করুন, এত মজা হয়েছিল যে একেবারে 2-3 দিনের ভিতরে আচারগুলো সব খাওয়া হয়ে গেছে টেবিল থেকে। এই তো এখন আমি এই সরিষার তেলের মাঝে রসুনের মাঝে আমসত্ত্বগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর এটা ফ্রাই করে নিলে শক্ত হবে না, আর একটু সফট হয়ে যাবে।
আর এখানে আমি আরও অ্যাড করে দিলাম কিছুটা মিষ্টি আমের মোরব্বা। এই মোরব্বাটাও ফ্রিজে অনেক দিন রয়ে গিয়েছিল, খাওয়া হচ্ছিল না, তাই আমি আর চিনি দেব না, তাই কিছুটা মোরব্বা দিয়ে দিলাম যাতে এর মিষ্টিতেই আচারটা হয়ে যাবে। আর আপনাদের যদি মোরব্বা না থাকে সমস্যা নেই, আপনারা একটু হালকা চিনি দিয়ে দিবেন বা একটু গুড়। আর আমার ফ্রিজে ডিপে ছিল, এই জন্য আমি একটু দিয়ে দিলাম, যাতে এটার মিষ্টি অনেক, এই জন্য মিষ্টির জন্য এটা খাওয়াই হয় না। এখন আমি দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া যাতে কালারটা সুন্দর আসে। আবার তেলের ভিতরে এগুলো ভেজে নেব। আর এই কাজটা করতে হবে একেবারে লো ফ্লেমে, এটা পুড়ে যাবে না, কিন্তু খুব আস্তে আস্তে কুক হবে। এখন আমি অ্যাড করে দিলাম সামান্য একটু গরম পানি। আমি এই জন্য গরম পানিটা অ্যাড করে দিলাম কারণ এই আমসত্ত্বটা আরও সফট হয়ে যাবে। আর এখন পানিটা যখন একেবারে শুকিয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সেই মশলাটা যেটা আমি তৈরি করে নিয়েছিলাম পাঁচফোড়ন আর দারুচিনি এলাচ দিয়ে। খুবই মজার একটি আচার হয়েছিল আর খুবই একটা ভালো স্মেল আসতেছিল যখন আমি এটা তৈরি করেছি। এই তো একেবারে রেডি হয়ে গেছে দেখুন। যখন একেবারে পানিটা শুকে যাবে এভাবে, তখনই এটা নামিয়ে নেবেন। একেবারে তৈরি হয়ে গেছে আমার আমসত্ত্বের ঝাল টক মিষ্টি আচার। খুবই মজার, এভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটা এয়ারটাইট বক্সে করে এটা রেখে দিলাম। আর এটা আমার ফ্রিজে রাখতেই হয়নি, এইভাবেই শেষ হয়ে গেছে। সবাই মজা করে খেয়ে ফেলেছিলাম। তবে আজকে এই পর্যন্তই। কেমন হলো আমার আমসত্ত্বের আচারের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।